একটু সামনে। আচ্ছা, এটা চাওয়া দাম কত মামা?
এটা চারশো কুড়ি।
চারশো কুড়ি না?
হ্যাঁ, না কম সে পার্টি যদি আসে কম করা।
একটু কম সম আছে না? পাঠি আসলে আর কি। আচ্ছা, আর এই যে পরেরটা, এটা মোটামুটি অনেক বড় একটা গরু, এটাও তিনশো বিশ নাকি চাওয়া দাম আর কি উনি বলতেছে।
ওটা তিনশো কুড়ি। হ্যাঁ, তাও দাম।
আচ্ছা, পরে লালটা
আর একটা আছে, এটা দুশো ষাট।
দুশো ষাট না? এটা কি জাতের গরু মামা?
এটা দেশাল।
দেশাল গরু না? ঠিক আছে, দুশো ষাট। আর থাক, উড়াইতে হবে না, উঠাই দেবো না, থাকতে। এটা এটা বড় আছে, ওটা উড়াই থাকে, বইছে, সমস্যা না, উঠাই না, উঠাই না, উঠাই না, থাক। দাম বলে দেন আপনার একটা চাওয়া দাম বলে।
এটা চারশো তিরিশ।
চারশো তিরিশ না? এগুলো আপনার না?
হ্যাঁ, এটা
আচ্ছা, ফোন নাম্বার এটা বলে দেন।
zero one seven seven four zero nine two three eight four.
Zero one seven seven four zero nine two three eight four. আচ্ছা, ঠিক আছে মামা, ধন্যবাদ।
বহু জিনিস তাদের কষ্ট তারা মানে বুঝতে পারে, কিন্তু তো মানুষ বুঝে না।
গেছে যে ড্রাইভার করেছে। হ্যাঁ, পেটটা খাই তো গেছে গা।
তারা তো মনে করে আইনে যদি ইয়া করে দেয়, বিক্রি করে দিতে পারে।
দর্শক, আমরা আছি আমুলিয়া হাটে। যে মাশাআল্লাহ কি অনেক সুন্দর সুন্দর দেশি গরু দেখতে পারতেছেন। এই যে মামা আছে। তো মামা, এই যে লাল বড় গরুটা দেখতে পাচ্ছেন, এটার চাওয়া দাম কত?
চা দাম তিনশো সত্তর।
তিন সত্তর। মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু, তিন সত্তর উনি চাইতেছে আর কি। দামাদামি করার সুযোগ আছে নাকি? মানে সুযোগ আছে না?
সুযোগ আছে।
এই যে আরেকটা গরু, এটার কত মামা?
দুই আশি।
দুই আশি না? এটা কি জাতের গরু?
নেপালি কি
নেপালি গির না? আচ্ছা, পর আর একটা কালো গরু দেখতে পাচ্ছেন, এটা কত মামা?
সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো না? আচ্ছা, মাশাআল্লাহ। আরটা গরু শুয়ে রয়েছে। আচ্ছা, ওটা শুয়ে থাকুক। ওটা কত চাইতেছেন?
তিন বিশ।
তিন বিশ। আর পরেরটা
দুই সত্তর।
দুই সত্তর না? মাশাআল্লাহ। আর পরেরটা,
এই একই দামের, সব একই দাম।
পরের সবগুলা যা আছে দুই সত্তর করে মামায় দাম চাইতেছে। একটু প্যাকের গরু। আর এই যে মাঝখানে একটা পাকড়া গরু দেখতে পাইতেছেন, ওটা উনি তিন বিশ বলতেছে। এটা একটু সুন্দর বেশি, এই কারণে একটু দামও বেশি চাইতেছে আর কি। একটু আসলে গরুগুলো মাসাল্লাহ অনেক সুন্দর, বাট যে জায়গার পরিস্থিতির কারণে আসলে এই অবস্থায় আছে, একটু প্যাকের মধ্যে আছে গরুগুলো আর কি। তো যাদের পছন্দ হয় নিতে পারবেন। Zero one seven eight three one zero one seven four three.
Eight three one zero one seven four three.
এই যে দর্শক, হাটের একবারে ঢুইকায় বাম দিকেই ওনার গরুগুলো আছে, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করেন। দর্শক, এই সাইডে হচ্ছে ইন্ডিয়ান অনেকগুলা গরু আসছে। ইন্ডিয়ান গরুদের থেকে একবারে ভইরা গেছে গা হাট।
এখানে সুন্দর সুন্দর ইন্ডিয়ান গরু আসছে।
আল্লাহ, লাল গরু এই দেখতে পাচ্ছেন, সাদা ইন্ডিয়ান গরু দিয়ে পরিপূর্ণ হাট একবারে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, অনেক বড় বড় গরু।
মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু, সুন্দর সুন্দর, একবারে মাংসে পরিপূর্ণ প্রত্যেকটা গরুই, এক একটা চেয়ে আরেকটা অনেক সুন্দর। মাশাআল্লাহ, এক একটা গরু এক একটা চেয়ে অনেক বড় বড় গরু, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন এই যে আরেকটা গরু, শিংগুলা মাশাআল্লাহ দেখেন, একবারে দেখার মতো গরু, অনেক সুন্দর। এক বড় বড় গরু আসছে ইতিমধ্যেই, গরু দেয়া পুরা কানা কানা পরিপূর্ণ। দেখুন অনেক বড় একটি গরু। এখানে আপনার বড় ভাই তো চাওয়া দাম বলা যাবো? এগুলা কত করে চাইতেছেন? এটা সাড়ে পাঁচ লক্ষ টাকা। আর এই যে এটা লালটা সাড়ে পাঁচ লাখ। পরেরটা পরেরটা সাড়ে চার লাখ। আর ওই যে ফিজিয়ানটা কত? আর যে ফিজিয়ানটা দেখতে পারতেছেন যে চার লাখ টাকা উনি দাম চাইতেছে। এই যে এটা চার লাখ টাকা বলে নিতে পারবেন।